সবাইকে রামাদান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ৯ রমজান, দেখতে দেখতে রমজান মাসটা চোখের পলকেই যেন শেষ হয়ে যাচ্ছে। রমজান মাস হলেও আমাদের মায়েদের কিন্তু কোনোই ছুটি নেই। এই যে আমি সকাল সকাল নাস্তা নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসলে অনেককেই বলতে শুনি রমজান মাস আসলে নাকি আমাদের কাজের প্রেশারটা একটু কম হয়। আসলে এটা কতটুকু সত্যি এটা আমি জানি না, তবে আমার কাজের প্রেশার কিন্তু আগের মতোই থাকে। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি ফ্রিজ থেকে কিছু মাছ নামিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন বক্সে করে ভরে ফ্রিজে রেখে দিব। আমি মাছ মাংস কিন্তু সবসময় বক্সে করে রাখার চেষ্টা করি, এতে কিন্তু আমার জন্য অনেক বেশি সুবিধা হয়। আমি সবসময় ধোয়াধুয়ি কাটাকাটির কাজটাকে সকাল সকালই করে ফেলার চেষ্টা করি, কারণ গোসল করার পরে এগুলো আমার আর করতে ইচ্ছা করে না একদমই। আজকে ইফতারের সময় ভেবেছিলাম ফালুদা বানাবো, তো এটাকেও আমি সকালবেলায় রেডি করে রাখছি, কারণ ফালুদাটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতে হয়, আর এটা ঠান্ডা ঠান্ডা খেলেই বেশ মজা লাগে। ফালুদা মিক্স কিন্তু আমাদের ফালুদা বানানোকে অনেক বেশি সহজ করে দিয়েছে। শুধুমাত্র 2-3টা উপকরণ বাসায় থাকলেই কিন্তু অনেক সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর খেতেও ভীষণ মজা। আমি জেলোগুলোকে বানিয়ে নিয়েছি, এখন এটাকে ফ্যানে ঠান্ডা করে আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিব। কয়েকদিন থেকেই মনটা ভীষণ খারাপ, কারণ আমাদের দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের মেয়েদের রাস্তাঘাটে চলাফেরা করা কতটা রিস্কি। তারপরেও আমরা নিজেরা নিজেদেরকে প্রোটেস্ট করার চেষ্টা করব, আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। এখানে আমার ফালুদা রেডি, এখন আমি ঠান্ডা করে এটাকে ফ্রিজে রেখে দিব। তো তারপর এখানে আমি কিছু সবজি কেটে নিলাম আমার সেহরির রান্নার জন্য। আমাদের যেহেতু রাতে খাওয়া হয় না, শুধুমাত্র সেহরিতেই খাই আমরা, তো তার জন্য আমি এখানে সজনে দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। তারপর অনেকটা সময় চলে গিয়েছে, এখন আমি রান্নাঘরে আসলাম রান্নাবান্না করার জন্য। আমি সব কিছুই রেডি করে রেখেছিলাম আগে থেকে, এখন শুধু বসিয়ে দিলাম। লাউ চিংড়িটা আমার কিন্তু ভীষণ ফেভারেট, আর এটাতে কিন্তু আমি কোনো প্রকারের গুঁড়োমরিচ ইউজ করি না, আমি শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করি। রান্না বসিয়ে এখন আমি ফিল্টার থেকে এক বোতল পানি ভরে সেটাকে ফ্রিজে রেখে দিব। আমার যদিও ঠান্ডা পানি তেমন একটা খাওয়া হয় না, তবে আমার হাজব্যান্ড খায়। ঠান্ডা পানি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতি। তো এখানে আমি আবার আরেক চুলায় ছোলা ভুনা করে নিব। ছোলা ভুনাটা আমি প্রতিদিন করি না, দেখা যায় আমি একদিন একটু বেশি করে করে আমি ছোট ছোট বক্সে করে ডিপ ফ্রিজে রাখি। যখন যেটা খাই তখন সেটা বের করে আমি ওভেনে গরম করে নিই। চুলায় ছোলা ভুনা বসিয়ে এখন আমি পেঁয়াজুর জন্য সব কিছুকেই রেডি করে নিব। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ আর ধনেপাতা তো অবশ্যই দিতে হবে। এগুলো সবই যদি রেডি করা থাকে ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আজকে আমি একটু বেশি করে পেঁয়াজের জন্য ডালটাকে মেখে নিলাম। এটাকেও আমি একটু বক্সে রেখে দিব, আমার পরের দিন কাজে লাগবে। আমার বাসায় যেহেতু মানুষ কম, তাই আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প করে জিনিস রান্না করার জন্য, কারণ আমার জিনিস নষ্ট করতে একদমই ভালো লাগে না, খাবার জিনিস বিশেষ করে। এখানে আমার ছোলা ভুনাটাও অলমোস্ট হয়ে গিয়েছে।
আসলে আমি জানি না রোজার দিনে মানে আমি এত এনার্জি কোথা থেকে পাই। আমার রান্নাবান্না করতে কেন জানি ভীষণ ভালো লাগে, মানে কোনো প্রকারের আলসেমি আমার কখনো লাগে না রান্নাবান্না করতে। এখানে আমার পেঁয়াজুটাও আমি ভাজতে দিয়েছি। পেঁয়াজুটা আমার কিন্তু বেশ মচমচে হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তারপরে এখানে আমি বেসনের গোলাটা বানিয়ে নিয়েছিলাম। এখন আমি আস্তে আস্তে সব কিছু ভেজে নিব। তো এখানে আমি কালকে ডিম আর আলুর চপ বানিয়ে রেখেছিলাম, তো ওইগুলোকে আমি ডিপে রেখেছিলাম। এখন জাস্ট বের করে বেসনে চুবিয়ে আমি একটা একটা করে ভেজে নিব। এটা কিন্তু করা থাকলে অনেক বেশি সহজ হয়ে যায়। অনেকেই দেখি ইফতার আইটেম ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন বানিয়ে, তবে আমার তেমন একটা বানানো হয় না, কারণ আমার বাসায় তেমন একটা ইফতার এইগুলো করা হয় না। তারপর ওই একই বেসনে আমি এখন বেগুনিগুলোকেও ভেজে নিব। তো আমার বেগুনিগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়, মোটামুটি ফুলকো হয় আর কি। আজকে আমি আবার কয়েকজনকে একটু ইফতার দিব ভেবেছিলাম। আমি প্রত্যেক রোজাই চেষ্টা করি আমার আশেপাশের সবার সাথে ইফতারিটা ভাগ করে খেতে, জন্যই আজকে একটু তাড়াতাড়ি ভাজাভাজির কাজটা কমপ্লিট করে ফেললাম। তারপর এখানে আমি দুপুরে যে ফালুদার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম, এখন ইফতারের সময় অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন আমি ভাবলাম ফালুদাটাকে বানিয়ে ফেলি, পরে আবার তাড়াহুড়ো হয়ে যায়। ফালুদা তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, এটা আসলে তেমন কিছু না। তো এই তো এখন আমি ফালুদাটাকে একটা সার্ভ করে দিচ্ছি। আর এখানে বেশ কয়েক রকমের ফ্রুটস দিলে ভালো হতো। তো আমার কাছে কেন জানি শুধুমাত্র কলা দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে এই টাইপের ডেজার্ট আইটেমগুলো। অনেক বেশি গরমে অনেক বেশি ক্লান্ত থাকলে এরকম একটা ডেজার্ট আইটেম কিন্তু ইফতারের টেবিলে মাস্ট লাগবেই লাগবে। যাই হোক, সবশেষে আমি এখানে আইসক্রিম দিয়ে দিলাম। আমার ফালুদা কিন্তু রেডি। এখন ইফতারের পরে এটা খাওয়ার পালা। তারপরে আরেকটা জিনিস না করলেই না, সেটা হচ্ছে যে শরবত। ইফতারের এ টু জেড যেহেতু আমাকেই দেখতে হয়, তাই আমি আসলে ভ্যারাইটিস রকমের কোনো শরবত বানাতে পারি না সময়ের জন্য, কারণ লাস্ট মুহূর্তে অনেক বেশি তাড়াহুড়ো হয়ে যায়। এই জন্য আমার কাছে ট্যাংটাই কিন্তু সর্বশেষ ভরসা। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি আমার পাশের ফ্ল্যাটের ভাবির জন্য ইফতার রেডি করছিলাম। তো আমি এখানে ইফতার রেডি করতে থাকি আর আপনাদের কাছেও বিদায় নিয়ে নিব। তো সবার কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেক বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।